তুমি যদি জ্ঞানী হইতা, বুদ্ধিমান হইতা, অন্যের দোষটাকে গোপন রাখতা। তুমি নিজেকে অনেক জ্ঞানী মনে করো, অনেক বড় বুদ্ধিমান মনে করো, অনেক বড় বুদ্ধিজীবী মনে করো। তুমি বোকা, তুমি বোকা। তুমি যদি জ্ঞানী হইতা, তাহলে তুমি অন্যের দোষকে সবার কাছে বলে দিতে না। অন্যের দোষ পাওয়ার সঙ্গে সঙ্গে অন্যের কাছে বলে তাকে লজ্জিত লাঞ্ছিত করতা না। তুমি যদি জানতা, তুমি যদি জ্ঞানী হইতা, বুদ্ধিমান হইতা, অন্যের দোষটাকে গোপন রাখতা, অন্যের কাছে বলে তাকে লাঞ্ছিত করতা না। জ্ঞানী তো সে, বুদ্ধিমান তো সে, যে অন্যের দোষটাকে গোপন রাখে, তার দোষ দেখে সে কারো কাছে বলে নাই, সে জ্ঞানী, সে নিজেকে কামিয়াবি করে ফেলেছে। বিশ্বাস হচ্ছে না? হাদিসে আসছে, শোনো, আমার কথা নয়। তুমি যে জ্ঞানী নও, এটা আমার কথা নয়, শোনো। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। জ্ঞানী তো ওই ব্যক্তি, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের দোষ দেখে দোষটাকে গোপন রাখে, তাহলে আল্লাহ তাআলা সেই বান্দাটার দুনিয়া ও আখেরাতে আল্লাহ তাআলা নিজেই তার দোষগুলোকে গোপন রাখে।